যোগ্য নেতা চাই রে ও ভাই, যোগ্য নেতা চাই। কামাল ভাইকে চাই রে সবাই, কামাল ভাইকে চাই। যোগ্য নেতা চাই রে ও ভাই, যোগ্য নেতা চাই। এই আসনে কে আছে আর এমন প্রার্থী ভাই? এই আসনে কে আছে আর এমন প্রার্থী ভাই? যোগ্য নেতা চাই রে ও ভাই, যোগ্য নেতা চাই। যোগ্য নেতা চাই রে ও ভাই, যোগ্য নেতা চাই। কামাল ভাইকে চাই রে সবাই, কামাল ভাইকে চাই। যোগ্য নেতা চাই রে ও ভাই, যোগ্য নেতা চাই। এই আসনে কে আছে আর এমন প্রার্থী ভাই? এই আসনে কে আছে আর এমন প্রার্থী ভাই? যোগ্য নেতা চাই রে ও ভাই, যোগ্য নেতা চাই। কামাল ভাইকে চাই রে ও ভাই, কামাল ভাইকে চাই। যোগ্য নেতা চাই রে ও ভাই, যোগ্য নেতা চাই। কামাল ভাইকে চাই রে সবাই, কামাল ভাইকে চাই।
মঞ্চে আবার লাগাও জোর, নতুন করে আনবে ভোট। মঞ্চে তোমার মার্কা, আমার মার্কা, বলো, সবাই মিলে দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা। যোগ্য প্রার্থী, যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো বলো কি আছে। শিক্ষিত আর মার্কি কলম বাছাই করো ভাই। সে যেন জয়ী পাই। সবাই মিলে এমন লোককে ভোট।